হযরতে ইউসুফ তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার এলাকার একজন সুলতান যিনি ব্যবসা বাণিজ্য করতেন, বাদশা ছিলেন, ওনার স্ত্রী ছিলেন দুইজন।
হযরতে ইউসুফ তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার এলাকার একজন সুলতান, যিনি ব্যবসা বাণিজ্য করতেন, বাদশা ছিলেন, ওনার স্ত্রী ছিলেন দুইজন।
কয় বউ?
কয় বউ?
দুই স্ত্রী ছিলেন হযরতে সুলতানের।
দুই স্ত্রী ছিলেন হযরত সুলতানের।
উনি ওনার স্ত্রীদের কাছে বিদায় নিলেন, আমার স্ত্রীরা, আমি আমার শামদেশ এলাকা থেকে ব্যবসা করার জন্য ইয়ামেনে যাব, আমি তোমাদেরকে এই বাড়ির বাহিরে যাইতে নিষেধ করেছি, তবে তোমরা মনে রাখবা গো, তোমরা যদি তোমাদের বাহিরের হাওয়া বাতাস গায়ে লাগাইতে মন চায়, তাহলে তোমরা রাজপ্রাসাদের উপরে উইঠা তোমরা তোমাদের শরীরের মধ্যে বাতাস লাগাইতে পারবা।
উনি কাছে বিদায় নিলেন, আমার স্ত্রীরা, আমি আমার শামদেশ এলাকা থেকে ব্যবসা করার জন্য ইয়ামেনে যাব, আমি তোমাদেরকে এই বাড়ির বাইরে যাইতে নিষেধ করেছি, তবে তোমরা মনে রাখবা গো, তোমরা যদি তোমাদের বাহিরের হাওয়া বাতাস গায়ে লাগাইতে মন চায়, তাহলে তোমরা রাজপ্রাসাদের উপরে উইঠা তোমরা তোমাদের শরীরের মধ্যে বাতাস লাগাইতে পারবা।
উনি ডাক দিয়া বলেন, আমি যখন বিদায় নিয়ে আমার বাড়ি থেকে রওনা করলাম, রওনা করার সাথে সাথে আমি আমার ব্যবসায়িক কাজের মধ্যে চলে গেলাম।
উনি ডাক দিয়া বলেন, আমি যখন বিদায় নিয়ে আমার বাড়ি থেকে রওনা করলাম, রওনা করার সাথে সাথে আমি আমার ব্যবসায়িক কাজের মধ্যে চলে গেলাম।
ওই এলাকার মধ্যে বাস করতেন যিনার নাম হলো হযরত ইউসুফ তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি।
ওই এলাকার মধ্যে বাস করতেন, যিনার নাম হলো হযরত ইউসুফ তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহি।
উনি বলেন, আমার একজন ছাত্র ছিল যার নাম হলো হযরত আফজাল মুরাদাবাদী।
উনি বলেন, আমার একজন ছাত্র ছিল যার নাম হলো হযরত আফজাল মুরাদাবাদী।
হযরত আফজাল মুরাদাবাদী বলেন, আমার বয়স তখন আঠারো বছর, টাকরা যুবক, যেই বয়সের মধ্যে যুবকেরা গুনার কাজ করে, বাজে পথে যায়, নেশার পথে যায়, হারাম পথে চলে যায়।
হযরত আফজাল মুরাদাবাদী বলেন, আমার বয়স তখন আঠারো বছর, টাকরা যুবক, যেই বয়সের মধ্যে যুবকেরা গুনার কাজ করে, বাজে পথে যায়, নেশার পথে যায়, হারাম পথে চলে যায়।
হযরতে আফজাল মুরাদাবাদী বলেন, আমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি প্রত্যেক সময় এলেম অর্জন করার জন্য আমি ওই রাজপ্রাসাদের সামনে দিয়া দিয়া যাইতাম।
হযরতে আফজাল মুরাদাবাদী বলেন, আমি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আমি প্রত্যেক সময় এলেম অর্জন করার জন্য আমি ওই রাজপ্রাসাদের সামনে দিয়া দিয়া যাইতাম।
আর আমি যখন রাজপ্রাসাদের সামনে দিয়া যাইতাম, আমি তাকায়া দেখতাম রাজপ্রাসাদের সুন্দর সুন্দর দুইজন রানীমা রাজপ্রাসাদের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া আমার দিকে তাকায়া থাকে।
আর আমি যখন রাজপ্রাসাদের সামনে দিয়া যাইতাম, আমি তাকায়া দেখতাম রাজপ্রাসাদের সুন্দর সুন্দর দুইজন রানীমা রাজপ্রাসাদের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া আমার দিকে তাকায়া থাকে।
আমি যখন রাজপ্রাসাদের উত্তর প্রান্তে থাকতাম, একজন রানীমা আমার দিকে তাকায়া থাকতেন।
আমি যখন রাজপ্রাসাদের উত্তর প্রান্তে থাকতাম, একজন রানীমা আমার দিকে তাকায়া থাকতেন।
দক্ষিণ প্রান্তে যখন যাইতাম, আমি দেখতাম আরেকজন রানীমা আমার দিকে তাকায়া থাকে।
দক্ষিণ প্রান্তে যখন যাইতাম, আমি দেখতাম আরেকজন রানীমা আমার দিকে তাকায়া থাকে।
আমি বুঝলাম না, আমি না বুঝা রাজপ্রাসাদের মহিলা বিদায় আমি তাদের দিকে না তাকায়া আমি রওনা করলাম সামনের দিকে।
আমি বুঝলাম না, আমি না বুঝা রাজপ্রাসাদের মহিলা বিদায় আমি তাদের দিকে না তাকায়া আমি রওনা করলাম সামনের দিকে।
কিন্তু একদিন, দুই দিন, তিন দিনের সময় রাজপ্রাসাদ থেকে ওই দুইজন মহিলা আমার সামনে আগমন করলেন।
কিন্তু একদিন, দুই দিন, তিন দিনের সময় রাজপ্রাসাদ থেকে ওই দুইজন মহিলা আমার সামনে আগমন করলেন।
আগমন কইরা আমার ডাক দিয়া কয়, এ যুবক, তোমাকে আমাদের একটু প্রয়োজন, আমরা রাজপ্রাসাদের রানীমা, তুমি কি পারবা আমাদের রানী আমাদের প্রয়োজন মিটিয়ে দিতে?
আগমন করে আমার ডাক দিয়া কয়, যুবক, তোমাকে আমাদের একটু প্রয়োজন, আমরা রাজপ্রাসাদের রানীমা, তুমি কি পারবা আমাদের রানী আমাদের প্রয়োজন দিতে?
ওই যুবক ডাক দিয়া কয়, হে রানীমা, যদি আপনাদের প্রয়োজন না মিটাইতে পারে তাহলে আপনারা আমাদের ব্যাপারে সালিশ প্রদান করবেন, আমাদের বিচার করবেন, আমাদের জেলখানায় বন্দি করবেন, আমাদেরকে ফাঁসির কাষ্ঠ দিবেন, বাদশার কাছে বিচার দিয়ে আপনি আমাদেরকে শাস্তির ব্যবস্থা করবেন।
ওই যুবক ডাক দিয়া কয়, হে রানীমা, যদি আপনাদের প্রয়োজন না মিটাইতে পারে তাহলে আপনারা আমাদের ব্যাপারে সালিশ প্রদান করবেন, আমাদের বিচার করবেন, আমাদের জেলখানায় বন্দী করবেন, আমাদেরকে ফাঁসির কাষ্ঠ দিবেন, বাদশার কাছে বিচার দিয়ে আপনি আমাদেরকে শাস্তির ব্যবস্থা করবেন।
বলেন আপনার কাজ কি?
বলেন আপনার কাজ কি?
আপনার কাজ করার জন্য আমি প্রস্তুত।
আপনার কাজ করার জন্য আমি প্রস্তুত।
হযরত আফজল মুরাদাবাদী বলেন, আমি কাজ করার জন্য প্রস্তুত হইয়া এবার সেখান থেকে আমি রাজ মহিলার সঙ্গে ঘরে প্রবেশ করলাম।
হযরত আফজল মুরাদাবাদী বলেন, আমি কাজ করার জন্য প্রস্তুত হইয়া এবার সেখান থেকে আমি রাজ মহিলার সঙ্গে ঘরে প্রবেশ করলাম।
তারা দুইজন মহিলা আমি আঠারো বছরের একজন যুবককে তাদের ঘরের মধ্যে আটক করলেন আর আমার শরীরের দিকে হাত বাড়াইতে লাগলেন।
তারা দুইজন মহিলা আমি আঠারো বছরের একজন যুবককে তাদের ঘরের মধ্যে আটক করলেন আর আমার শরীরের দিকে হাত বাড়াইতে লাগলেন।
আমি বললাম, এ রাজ মহিলারা, আপনারা কেন আমার শরীরের দিকে হাত বাড়ান?
আমি বললাম, এ মহিলারা, আপনারা কেন আমার শরীরের দিকে হাত বাড়ান?
তারা আমার ডাক দিয়ে বলতেছে, আমরা আজকে তিন দিন পর্যন্ত তোমার দিকে নজর দেই, তোমার দিকে তাকাই, তোমার দিকে তাকায়া তাকায়া আমরা তোমার প্রতি একটা কাম লালসা তৈরি হয়েছে, মানে অবৈধ মেলামেশা করার চিন্তা ভাবনা তৈরি হয়েছে।
তারা আমার ডাক দিয়ে বলতেছে, আমরা আজকে তিন দিন পর্যন্ত তোমার দিকে নজর দেই, তোমার দিকে তাকাই, তোমার দিকে তাকায়া তাকায়া আমরা তোমার প্রতি একটা কাম লালসা তৈরি হয়েছে, মানে অবৈধ মেলামেশা করার চিন্তা ভাবনা তৈরি হয়েছে।
যুবক ডাক দিয়া কয়, মহিলা, স্বয়ং আমার আল্লাহ তাআলারে ভয় করেন গো।
যুবক ডাক আমার আল্লাহ তাআলারে ভয় করেন গো, আল্লাহরে যদি ভয় না করেন আমার আল্লাহ তাআলার কাছে আপনারা বড় জবাবদিহিতা করা লাগবে।
আল্লাহরে যদি ভয় না করেন আমার আল্লাহ তাআলার কাছে আপনারা বড় জবাবদিহিতা করা লাগবে। তারা ডাক দিয়া কয়, না,
তারা ডাক দিয়া কয়, না,
আমাদের যেহেতু অন্তরে কামলাল বালস বাসনা হইছে, আমি তোমার সাথে মেলামেশা করব, নচেত তোমাকে আমার রাজপ্রাসাদ থেকে যাইতে দিব না।
আমাদের যেহেতু অন্তরে কামলাল বাসনা হইছে, আমি তোমার সাথে মেলামেশা করব, নচেত তোমাকে আমার রাজপ্রাসাদ থেকে যাইতে দিব না।
হাতগুলা জোর করে ডাক দিয়া কয়, মহিলা, আপনি আল্লাহর ওয়াস্তে আমাকে একটু ছেড়ে দেন, মাপ চাই, ক্ষমা প্রার্থনা করি।
হাতগুলা জোর করে ডাক দিয়া কয়, মহিলা, আপনি আল্লাহর ওয়াস্তে আমাকে একটু ছেড়ে দেন, মাপ চাই, ক্ষমা প্রার্থনা করি, আপনি যদি আমারে মাফ না করেন তাহলে আমি আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে পারবো না।
আপনি যদি আমারে মাফ না করেন তাহলে আমি আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে পারবো না। গুনার কাজ করার কারণে আমি আল্লাহ তাআলার কাছে আসামি হয়ে যাব।
গুনার কাজ করার কারণে আমি আল্লাহ তাআলার কাছে আসামি হয়ে যাব।
ওই রাজ মহিলারা বারবার বারবার তারা জোর করতে লাগলেন, তাকে প্রহার করতে লাগলেন, চাবুকের আঘাত দিয়া হযরতে আফজল মুরাদাবাদীর শরীরের মধ্যে আঘাত করতে লাগলেন।
ওই রাত মহিলারা বারবার বারবার তারা জোর করতে লাগলেন, তাকে প্রহার করতে লাগলেন, চাবুকের আঘাত দিয়া হযরতে আফজল মুরাদাবাদীর শরীরের মধ্যে আঘাত করতে লাগলেন।
আফজল মুরাদাবাদী বলেন, এ জগতের মানুষ, আমি তখনও আমার চরিত্র বিক্রি করি নাই, আমি আমার চরিত্রের হেফাজত করার চেষ্টা করেছি।
আফজল মুরাদাবাদী বলেন, এ জগতের মানুষ, আমি তখনও আমার চরিত্র বিক্রি করি নাই, আমি আমার চরিত্রের হেফাজত করার চেষ্টা করেছি।
যখন দেখলাম তারা আমার মারতে মারতে রক্তাক্ত বানায়া ফেলছে, আমি বললাম, হে রাজমহিলার দল, আমি আপনাদের কাছে আবদার জানাই, আপনারা যদি আমার শরীরটাকে ভোগ করতে চান, আপনারা আমার একটা সময় দেন, আমার একটা সুযোগ দেন, আমি একটু ঘুমাবো, আমার একটু আরামের প্রয়োজন।
যখন দেখলাম তারা আমার মারতে মারতে রক্তাক্ত বানায় ফেলছে, আমি বললাম, হে রাজমহিলার দল, আমি আপনাদের কাছে আবদার জানাই, আপনারা যদি আমার শরীরটাকে ভোগ করতে চান, আপনারা আমার একটা সময় দেন, আমার একটা সুযোগ দেন, আমি একটু ঘুমাবো, আমার একটু আরামের প্রয়োজন, আমি যখন ঘুমায়া যাব আপনারা আমাকে ওই অবস্থায় আমার দেহ ভোগ করতে পারবেন।
আমি যখন ঘুমায়া যাব আপনারা আমাকে ওই অবস্থায় আমার দেহ ভোগ করতে পারবেন। শুধু পুরুষ মানুষ জিনা ব্যভিচার করে না, পুরুষ মানুষ অবৈধ সম্পর্ক করে না।
শুধু পুরুষ মানুষ জিনা ব্যভিচার করে না, পুরুষ মানুষ অবৈধ সম্পর্ক করে না।
বহু প্রবাসীরা মাঝে মাঝে ফোন করে বিচার দেয়, হুজুর আমি প্রবাসে থাকি কিন্তু আমার স্ত্রী আমার আদেশ মানে না, পাবো কিন্তু আমার ছোট ছোট দুইটা বাচ্চা, আপনি বলেন না আমার বাচ্চাগুলা কি তাদের মা বাপ পাবেনি?
বহু প্রবাসীরা মাঝে মাঝে ফোন করে বিচার দেয়, হুজুর আমি প্রবাসে থাকি কিন্তু আমার স্ত্রী আমার আদেশ মানে না, পাবো কিন্তু আমার ছোট ছোট দুইটা বাচ্চা, আপনি বলেন না আমার বাচ্চাগুলা কি তাদের মা বাপ পাবেনি?
হুজুর আমি আমার সন্তানদের জন্য কান্নাকাটি করি, আল্লাহ যেন আমার সন্তানদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়।
হুজুর আমি আমার সন্তানদের জন্য কান্নাকাটি করি, আল্লাহ যেন আমার সন্তানদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়।
আপনি একটু খাস করে দোয়া করবেন।
আপনি একটু খাস করে দোয়া করবেন।
এ পর্দার অন্তরালের মা, জিনা ব্যভিচার করা, অবৈধ পুরুষের সঙ্গে সম্পর্কিত হওয়া, এটা বাজে কাজ, খারাপ কাজ।
এ পর্দার অন্তরালের মা, জিনা ব্যভিচার করা, অবৈধ পুরুষের সঙ্গে সম্পৃক্ত হওয়া, এটা বাজে কাজ, খারাপ কাজ।
এই জেনা ব্যভিচার মানুষের তিনটা জিনিস কমায়া দেয়।
এই জেনা ব্যভিচার মানুষের তিনটা জিনিস কমায়া দেয়।
এক নাম্বার হায়াত কমায়, দুই নাম্বার কামাই রুজির বরকত কমায়, তিন নাম্বার চেহারার উজ্জ্বলতা নূর কমায়া দেয়।
এক নাম্বার হায়াত কমায়, দুই নাম্বার কামাই রুজির বরকত কমায়, তিন নাম্বার চেহারার উজ্জ্বলতা নূর কমায়া দেয়।
এই জন্য জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়া যাবে না।
এই জন্য জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়া যাবে না।
তিনটা কাজ থেকে যদি বাঁচতে চাও, হায়াত কমে যাবে, চেহারার নূর কমে যাবে, রিজিক বন্ধ হয়ে যাবে।
তিনটা কাজ থেকে যদি বাঁচতে চাও, হায়াত কমে যাবে, চেহারার নূর কমে যাবে, রিজিক বন্ধ হয়ে যাবে।
এই জন্য এমন জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়া যাবে না।
এই জন্য এমন জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়া যাবে না।
পরনারীর দিকে তাকানো যাবে না, নারীরও পর পুরুষের দিকে তাকানো যাবে না, অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া যাবে না।
পরনারীর দিকে তাকানো যাবে না, নারীরও পরপুরুষের দিকে তাকানো যাবে না, অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া যাবে না।
এবার আপনারা বলেন, এই তিনটা খারাপ জিনিস থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেককে জিনা ব্যভিচারকে ঘৃণা করার দরকার আছে না নাই?
এবার আপনারা বলেন, এই তিনটা খারাপ জিনিস থেকে বাঁচার জন্য আমাদের প্রত্যেককে জিনা ব্যভিচারকে ঘৃণা করার দরকার আছে না নাই?
ওয়াজ কাজে লাগবে ইনশাআল্লাহ।
ওয়াজ কাজে লাগবে
আরো কিছুক্ষণ যদি ওয়াজ হয় কষ্ট হবে?
আরো কিছুক্ষণ যদি ওয়াজ হয় কষ্ট হবে।
আমার মুসলমান ইমানদারেরা,
আমার মুসলমান ইমানদারেরা,
আমি বড় সময় কম বয়ান করি, এটা সবাই জানে।
আমি বড় সময় কম বয়ান করি, এটা সবাই জানে, ইউটিউবে যারা দেখেন হয়তো বোঝেন, বেশি এক দেড় ঘন্টা বেশি যদি হয়, অল্প সময় কথা বলি।
আপনারা ইউটিউবে যারা দেখেন হয়তো বোঝেন, বেশি এক দেড় ঘন্টা বেশি যদি হয়, অল্প সময় কথা বলি। এ কথা থেকে আমি এতক্ষণ যা বলছি, আপনারা কি মনে করেন না এই কথাতে বোঝার শিক্ষা গ্রহণ করার কিছু আসেনি?
এই কথা থেকে আমি এতক্ষণ যা বলছি, আপনারা কি মনে করেন না এই কথাতে বোঝার শিক্ষা গ্রহণ করার কিছু আসেনি?
আমার ওয়াজ বহুত কমই হুজুররা শোনে,
আমার ওয়াজ বহুত কওমি হুজুররা শোনে,
অন্য অন্য লাইনের আমাদের আকীদার পরিপন্থী আকীদাওয়ালারা শোনে।
অন্য অন্য লাইনের আমাদের আকীদার পরিপন্থী আকীদাওয়ালারা শোনে।
আমার সাথে ওনাদের অনেক বড় বড় হুজুরদের সাথে সম্পৃক্ততা আছে।
আমার সাথে ওনাদের অনেক বড় বড় হুজুরদের সাথে সম্পৃক্ততা আছে।
কেন? ওই যে মাদ্রাসাগুলো থাকার কারণে।
কেন? ওই যে মাদ্রাসাগুলো থাকার কারণে।
এরা আমারে নিজেরাই কয় যে তোমার ওয়াজ কেউ সরাসরি শুনলে আর জীবনে তোমার বিরোধিতা করতো না।
এরা আমারে নিজেরাই কয় যে তোমার ওয়াজ কেউ সরাসরি শুনলে আর জীবনে তোমার বিরোধিতা করতো।
আপনি কি কথা বুঝছেন?
আপনি কি কথা বুঝছেন?
আমার ওয়াজ সরাসরি শোনার পর আপনার কি মনে হয় আমার বিরোধিতা করব?
আমার ওয়াজ সরাসরি শোনার পর আপনার কি মনে হয় আমার বিরোধিতা করব?
যেমন সুন্নি খুশি তেমন ওনারাও খুশি।
যেমন সুন্নি খুশি তেমন ওনারাও খুশি।
কারণ কি?
কারণ কি?
কারণ শরীয়ত বহির্ভূত ওয়াজ যখন আপনি করবেন, তরিকতের গণ্ডিতে থাইকা হাকিকত বজায় রাইখা মারেফতের সাগরে থাইকা যখন আপনি ওয়াজ করবেন, তখন আপনার ওয়াজ বিরোধিতা করার লাইন নেই।
কারণ শরীয়ত বহির্ভূত ওয়াজ যখন আপনি করবেন, তরিকতের গণ্ডিতে থাইকা হাকিকত বজায় রাইখা মারেফতের সাগরে থাইকা যখন আপনি ওয়াজ করবেন, তখন আপনার ওয়াজ বিরোধিতা করার লাইন নেই।
লাইন আছে?
লাইন আছে?
আমি আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম,
আমি আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম,
মহিলারা হযরতে আফজাল মুরাদাবাদীকে আঘাত করছে তার দেহ ভোগ করার জন্য।
মহিলারা হযরতে আফজাল মুরাদাবাদীকে আঘাত করছে তার দেহ ভোগ করার জন্য।
আর আমরা যদি কোনো বেডি একবার যদি ইশারাটা দেয়,
আর আমরা যদি কোনো বেটি একবার যদি ইশারাটা দেয়,
কথা কয় না দি,
কথা কয় না দি,
ইশারাটা দিলে তো এই বেডি এই রাস্তা দিয়ে কোন সময় যাবে এনে দাঁড়ায় থাকে,
ইশারাটা দিলে তো এই বেটি এই রাস্তা দিয়ে কোন সময় যাবে এনে দাঁড়ায় থাকে।
আছে না? হযরত আফজাল মুরাদাবাদী কেমন ভাবে তার চরিত্র হেফাজত করেছে।
কেমন ভাবে তার চরিত্র হেফাজত করেছে।
তিনি বলেন, আমাকে যখন তারা প্রহার করতে করতে রক্ত বের করে ফেলছে, আমি বলছি, এ মহিলা, আমি যদি ঘুমায়া যাই তোমরা চাইলে আমার দেহ ভোগ করতে পারবা।
তিনি বলেন, আমাকে যখন তারা প্রহার করতে করতে রক্ত বের করে ফেলছে, আমি বলছি, মহিলা, আমি যদি ঘুমায়া যাই তোমরা চাইলে আমার দেহ ভোগ করতে পারবা।
আফজাল মুরাদাবাদীর সময় দেওয়া হয়েছে, হ্যাঁ আফজাল মুরাদাবাদী ঘুমাও।
হ্যাঁ আফজাল মুরাদাবাদী ঘুমাও।
আফজাল মুরাদাবাদী কয়, ঘুমানোর আগে আমার একটা কাম আছে।
আফজাল মুরাদাবাদী কয়, ঘুমানোর আগে আমার একটা কাম আছে।
বলে কামটা কি?
বলে কামটা কি?
বলে আমি আমার মাওলার দরবারে দুই রাকাত নফল নামাজ পড়তাম।
বলে আমার মাওলার দরবারে দুই রাকাত নফল নামাজ পড়তাম।
কয় রাকাত? এই নফল নামাজটার নাম হলো সলাতুল হাজতের নামাজ।
এই নফল নামাজটার নাম হলো সালাতুল হাজতের নামাজ।
কি নামাজ?
কি নামাজ?
বিদেশ যাইতেন পারেন না, ব্যবসা করেন বরকত হয় না, ঘর থেকে রোগ বালা মুসিবত সারে না, জামাই ইনকাম করে বরকত হয় না, আপনার সন্তান বিদেশে অভাবে আছে কাজ পায় না, পড়ালেখা করেন ব্রেইনে পড়ালেখা থাকে না, আপনার অনেক মনের ভিতরে আশা পূরণ হয় না, ইচ্ছা পূরণ হয় না।
বিদেশ যাইতেন পারেন না, ব্যবসা করেন বরকত হয় না, ঘর থেকে রোগ বালা মুসিবত সারে না, জামাই ইনকাম করে বরকত হয় না, আপনার সন্তান বিদেশে অভাবে আছে কাজ পায় না, পড়ালেখা করেন ব্রেইনে পড়ালেখা থাকে না, আপনার অনেক মনের ভিতরে আশা পূরণ হয় না, ইচ্ছা পূরণ হয় না।
দুই রাকাত নামাজে দাঁড়ায় যাইবেন, চার রাকাত নামাজে দাঁড়ায় যাইবেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহা, অন্য একটা সূরা মিলাইবেন।
দুই রাকাত নামাজে দাঁড়ায় যাইবেন, চার রাকাত নামাজে দাঁড়ায় যাইবেন, আল্লাহু আকবার, সূরা ফাতিহা, অন্য একটা সূরা মিলাইবেন।
প্রথম রাকাত সুবহানা রাব্বিয়াল আলা তিনবার, এরপরে বাংলাতে আপনার যে ইচ্ছাটা আশাটা আছে এটা সেজদায় কইবেন।
প্রথম রাকাত সুবহান রাব্বিয়াল আলা তিনবার, এরপরে বাংলাতে আপনার যে ইচ্ছাটা আশাটা আছে এটা সেজদায় করবেন।
দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পড়বেন, পয়রা রুকু সেজদা, সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আলা।
দ্বিতীয় রাকাত সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পড়বেন, পয়রা রুকু সেজদা, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আলা।
যে ইচ্ছাটা পূরণ হয় না, বিদেশ যাইতে পারেন না, ব্যবসায় বরকত হয় না, কঠিন রোগ সারে না, মুসিবত যায় না, রোগ যায় না, সন্তান ভালো হয় না, ভালোভাবে চলে না, সলাতুল হাজতের নামাজ পড়া কোনো মানুষ যদি হারাম না খায়া সলাতুল হাজতের নামাজ পড়া আল্লাহর কাছে চাইতে জানে, তিন মাসের মাথায় তার আশা পূরণ হয়ে যাবে।
যে ইচ্ছাটা পূরণ হয় না, বিদেশ যাইতে পারেন না, ব্যবসায় বরকত হয় না, কঠিন রোগ সারে না, মুসিবত যায় না, রোগ যায় না, সন্তান ভালো হয় না, ভালোভাবে চলে না, সলাতুল হাজতের নামাজ পড়া কোনো মানুষ যদি হারাম না খায়া সলাতুল হাজতের নামাজ পড়া আল্লাহর কাছে চাইতে জানে, তিন মাসের মাথায় তার আশা পূরণ হয়।
হযরত আফজাল মুরাদাবাদী কয়, আমি চাইছি দুই রাকাত নামাজ পড়তাম।
হযরত আফজাল মুরাদাবাদী কয়, আমি চাইছি দুই রাকাত নামাজ পড়তাম।
কয় রাকাত?
কয় রাকাত?
বেটেন আপনারা যারা আমার ওয়াজ শুনুন, আপনার কাছে আমার ওয়াজ কিন্তু আপনারা বেড়াই যত শুনেন, মহিলারা এর থেকে বেশি শুনে, আমার ওয়াজ এই বেডিয়ে বেশি শুনে।
বেটেন, আপনারা যারা আমার ওয়াজ শুনুন, আপনার কাছে আমার ওয়াজ কিন্তু আপনারা বেড়ায় যত শুনেন, মহিলারা এর থেকে বেশি শুনে, আমার ওয়াজ এই বেডিয়ে বেশি শুনে।
তো আপনারা যারা শুনতেছেন, আমি আপনাদেরকে বলছি, এই যত আশা পূরণ হয় না, আপনারা কত কিছু করেন, কত ফানি ভরা, কত তেল ভরা, কত এই ভরা সেই ভরা নেন, না জায়েজ না নেন, অসুবিধা নাই, কিন্তু আপনার এবাদত আপনার সব ইচ্ছা পূরণ করতে পারে, আপনার এবাদত আপনার সব পূরণ করতে পারে।
আপনারা যারা শুনতেছেন, আমি আপনাদেরকে বলছি, এই যত আশা পূরণ হয় না, আপনারা কত কিছু করেন, কত পানি ভরা, কত তেল ভরা, কত এই ভরা সেই ভরা নেন, না জায়েজ না নেন, অসুবিধা নেই, কিন্তু এবাদত আপনার সব ইচ্ছা পূরণ করতে পারে, আপনার ইবাদত আপনার সব পূরণ করতে পারে।
আমার এক উস্তাদ কইছিল কি, যখন মাদ্রাসায় পড়ালেখা করি, এসএসসি পরীক্ষা দিছি, সংসার ছোট, বাতের বেড়ার ঘর, হুজুরের কাছে কান্দি, হুজুর একটা চাকরি নেই, চাকরির জন্য গেছি, চাকরি দেয় নাই হুজুর, কণ্ঠ ঠিক আছে, কিন্তু হুজুর চিন্তা করছে এটারও যদি মুয়াজ্জিনি চাকরি দিই, এটা দুই দিন পরে আমার ইমামতি চাকরি খাইব।
আমার এক উস্তাদ কইছিল কি, যখন মাদ্রাসায় পড়ালেখা করি, এসএসসি পরীক্ষা দিছি, সংসার ছোট, বাতের বেড়ার ঘর, হুজুরের কাছে কান্দি, হুজুর একটা চাকরি নেই, চাকরির জন্য গেছি, চাকরি দেয় নাই হুজুর, কণ্ঠ ঠিক আছে, কিন্তু হুজুর চিন্তা করছে এটারও যদি মুয়াজ্জিনি চাকরি দিই, এটা দুই দিন পরে আমার ইমামতি চাকরি খাইবে।
হুজুরের কাছে যা কান্দি, হুজুর কইছে চাকরি করবা কিতা মুয়াজ্জিনি করবা, খুতবা দিতে পারোনি?
হুজুর কাছে কান্দি, হুজুর কইছে চাকরি করবা কিতা মুয়াজ্জিনি করবা, খুতবা দিতে পারোনি?
আমি কইছি হুজুর ফারি, কয় একটু খুতবা দে।
আমি কইছি হুজুর ফারি, কয় একটু খুতবা দে।
খুতবা দিতে কইয়া হুজুর ঘুমায় গেছে।
খুতবা দিতে কইয়া হুজুর ঘুমায় গেছে।
আমি খুতবা পড়তে পড়তে তিন জুমার খুতবা পড়ছি।
আমি খুতবা পড়তে পড়তে তিন জুমার খুতবা পড়ছি।
কয় জুমা?
কয় জুমা?
তিন জুমার খুতবা পড়ছি।
তিন জুমার খুতবা পড়ছি।
হঠাৎ করে হুজুর ঘুম ভাঙ্গা কয়, কিরে গেছস না তুই?
হঠাৎ করে হুজুর ঘুম ভেঙে কিরে গেছিস না তুই?
আমি কই, না হুজুর খুতবা পড়ছি।
আমি না হুজুর খুতবা পড়ছি।
আরে যা কান্দিস না, খাম হইয়া যাবো গা।
আরে যা কান্দিস না, খাম হয়ে যাবো।
এরপরে জুমাই এক জায়গা থেকে প্রস্তাব আইছে, হুজুর আপনি যদি জুমাটা পড়াইতেন।
এরপরে জুমাই এক জায়গা থেকে প্রস্তাব আইছে, হুজুর আপনি যদি জুমাটা পড়াইতেন।
এসএসসি পরীক্ষা মাত্র দিছি, মানে দাখিল পরীক্ষা, দাড়ি তো এখন তো এখনো নাই।
এসএসসি পরীক্ষা মাত্র দিচ্ছি, মানে দাখিল পরীক্ষা, দাড়ি তো এখন তো এখনো নাই।
এ সময় আবার চিন্তা করেন যে নয় বছর আগে দাড়ি কি আসিল না গেছিল?
এই সময় আবার চিন্তা করছে নয় বছর আগে দাড়ি কি আসিল না গেছিল?
আরো নাই দাড়ি।
আরো নাই দাড়ি।
হুজুর চাকরিটা করতেন, জুমার নামাজের চাকরি হয়েছে।
হুজুর চাকরিটা করতেন, জুমার নামাজের চাকরি হয়েছে।
হুজুর আমার ওই দিন বলছিল, তুমি এখন থেকে তাহাজ্জুদ পড়ো, আর যদি সময় পাও সময় সুযোগে অজু অবস্থায় দুরূদ শরীফ পড়ো, দেখবা তুমি অফুরন্ত নিয়ামত পাইবা।
হুজুর আমার ওই দিন বলছিল, তুমি এখন থেকে তাহাজ্জুদ পড়ো, আর যদি সময় পাও সময় সুযোগ অজু অবস্থায় দুরূদ শরীফ পড়ো, দেখবা তুমি অফুরন্ত নিয়ামত পাবে।
আল্লাহর কসম করে কই, ছাত্র বয়স, ইয়াং বয়স, মুরব্বী বয়স, আপনি তাহাজ্জুদ পড়েন ফজরের আগে।
আল্লাহর কসম করে কই, ছাত্র বয়স, ইয়াং বয়স, মুরব্বী বয়স, আপনি তাহাজ্জুদ পড়েন ফজরের আগে।
আপনার মনে যে আশা যদি পূরণ না হয়, তিন মাস সময় দিলাম, হালাল খাবার খাইয়া তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দুরূদ শরীফ বেশি বেশি পড়েন, দেখবেন আপনাকে অফুরন্ত বরকত, অফুরন্ত রহমত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবে।
আপনার মনে যে আশা যদি পূরণ না হয়, তিন মাস সময় দিলাম, হালাল খাবার খাইয়া তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দুরূদ শরীফ বেশি বেশি পড়েন, দেখবেন আপনাকে অফুরন্ত বরকত, অফুরন্ত রহমত দিয়ে আল্লাহ ভরপুর করে দেবে।
আর যদি বেশি নাও দেয়, দামি বিল্ডিং নাও দেয়, আপনার আল্লাহ তাআলা যেটা দিচ্ছে এটাতে শান্তি দিবে।
আর যদি বেশি নাও দেয়, দামি বিল্ডিং নাও দেয়, আপনার আল্লাহ তাআলা যেটা দিচ্ছে এটাতে শান্তি দিবে।
কারণ কোটি টাকা কামাই করে শান্তি নাই, বহুত বেড়াইন আছে না?
কারণ কোটি টাকা কামাই করে শান্তি নাই, বহুত বেড়াই না, লাখ টাকা কামাই করে শান্তি নাই, বহুত বেড়াই না।
লাখ টাকা কামাই করে শান্তি নাই, বহুত বেড়াইন আছে না? রিক্সা চালায়, খেতে রোয়া লাগায়, এ বেড়া দেখেন কত আরামের সকালবেলা ঘুমায়, রাতে ঘুমায়,
রিক্সা চালায়, খেতে রোয়া লাগায়, এ বেটা দেখেন কত আরামে সকালবেলা ঘুমায়, রাতে ঘুমায়,
আসেনি?
আসেনি?
এটা মাওলার ফয়সালা, এটা আপনি মানলো ঠিক না মানলো ঠিক।
এটা মাওলার ফয়সালা, এটা আপনি মানলো ঠিক না মানলো ঠিক।
উনি বলেন আমার দুই রাকাত নামাজের সুযোগ দাও আর একটু ঘুমাইতে সুযোগ দাও।
উনি বলেন আমার দুই রাকাত নামাজের সুযোগ দাও আর একটু ঘুমাইতে সুযোগ দাও।
উনি দুই রাকাত নামাজ আদায় করলেন।
উনি দুই রাকাত নামাজ আদায় করলেন।
নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, এ আল্লাহ, আমি আমার ইজ্জতের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি, জানি না আমি আমার ইজ্জত রক্ষা করতে পারবো কিনা।
নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, এ আল্লাহ, আমি আমার ইজ্জতের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি, জানি না আমি আমার ইজ্জত রক্ষা করতে পারবো কিনা।
ইজ্জত ভিক্ষা চাইতো এতদিন মহিলারা, এখন ইজ্জত ভিক্ষা চাই পুরুষেরা।
ইজ্জত ভিক্ষা চাইতো এতদিন মহিলারা, এখন ইজ্জত ভিক্ষা চাই পুরুষেরা।
ও পুরুষ মানুষ, শুধু মহিলারা গুমটা দিয়া পর্দা করবে না, না না, পুরুষেরও পর্দা আছে।
ও পুরুষ মানুষ, শুধু মহিলারা ঘুমটা দিয়া পর্দা করবে না, না না, পুরুষেরও পর্দা আছে।
তুমি যে তোমার গায়ের মধ্যে গেঞ্জি ছাড়া গরম বইলা রাস্তা দিয়া হাঁটো, প্যান্ট পরো সিরা সিরা, না না না, তুমি পুরুষেরও পর্দা আছে।
তুমি যে তোমার গায়ের মধ্যে গেঞ্জি ছাড়া গরম বইলা রাস্তা দিয়া হাঁটো, প্যান্ট পরো সিরা সিরা, না না না, তুমি পুরুষেরও পর্দা আছে।
তুমি বুক দেখাইবা, ব্রেন শক্তি কমে যাবে, ব্রেন শক্তি কমে যাবে, ব্রেন শক্তি কমে যাবে।
তুমি মুখ দেখাইবা, ব্রেন শক্তি কমে যাবে, ব্রেন শক্তি কমে যাবে, ব্রেন শক্তি কমে যাবে।
এজন্য মা বোনেরা ছোট বাচ্চাদেরকে খালি গায়ে রাখবেন না, যুবকেরা খালি গায়ে থাকবেন না, বৃদ্ধরা যত বয়সী হোক না কেন খালি গায়ে থাকবেন না, উদাম শরীরে থাকবেন না।
এজন্য মা বোনেরা ছোট বাচ্চাদেরকে খালি গায়ে রাখবেন না, যুবকেরা খালি গায়ে থাকবেন না, বৃদ্ধরা যত বয়সী হোক না কেন খালি গায়ে থাকবেন না, উদাম শরীরে থাকবেন না, ব্রেন শক্তি লোপ পাবে, ব্রেন শক্তি লোপ পাবে, কমে যাবে।
ব্রেন শক্তি লোপ পাবে, ব্রেন শক্তি লোপ পাবে, কমে যাবে। এবার আপনারা বলেন, ইসলামের মধ্যে সকল সমস্যার সমাধান আছে না নাই?
এবার আপনারা বলেন, ইসলামের মধ্যে সকল সমস্যার সমাধান আছে না নাই?
উনি বলেন, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করে আমি যখন দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম গো, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো এলহাম নাই, আওয়াজ নাই।
উনি বলেন, আমি আল্লাহর কাছে কান্নাকাটি করে আমি যখন দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলাম গো, নামাজের মধ্যে দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো এলহাম নাই, আওয়াজ নাই।
আমি নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহ তাআলার দরবারে কাঁদতেছি।
আমি নামাজের মধ্যে দাঁড়ায়া আল্লাহ তাআলার দরবারে কাঁদতেছি।
আমি নামাজ শেষ করলাম, এবার আমি ঘুমাইতে গেলাম।
আমি নামাজ শেষ করলাম, এবার আমি ঘুমাইতে গেলাম।
ওই দুইজন মহিলা এবার নিজেরা বর্ণনা করতেছেন, আমরা সে ঘুমানোর পরে তার শরীরের দিকে হাত বাড়াইতে লাগলাম।
ওই দুইজন মহিলা এবার নিজেরা বর্ণনা করতেছেন, আমরা সে ঘুমানোর পরে তার শরীরের দিকে হাত বাড়াইতে লাগলাম।
আমরা তাকে দেখলাম তার দুই নাকের মাঝখান থেকে দুইটা ছোট ছোট চিকন টাইপের সাপ বের হইয়া আমাদের দিকে কেমন ভাবে জানি চঙ্গল আকারে আছে।
আমরা তাকে দেখলাম তার দুই নাকের মাঝখান থেকে দুইটা ছোট ছোট চিকন টাইপের সাপ বের হইয়া আমাদের দিকে কেমন ভাবে জানি চঙ্গল আকারে আছে।
আমরা ভয় পেয়ে গেলাম।
আমরা ভয় পেয়ে গেলাম।
এবার তারে ডাক দিলাম, তার পায়ের মধ্যে ধরলাম, এ বাবা,
এবার তারে ডাক দিলাম, তার পায়ের মধ্যে ধরলাম, এ বাবা,
আমরা তোমার চরিত্র হরণ করতে চেয়েছি, তোমরা আমারে মাফ করো, তোমরা আমারে ক্ষমা করো।
আমরা তোমার চরিত্র হরণ করতে চেয়েছি, তোমরা আমারে মাফ করো, তোমরা আমারে ক্ষমা করো।
এবার উনি ডাক দিয়ে কয়, হযরত আফজল মুরাদাবাদী, না না না, ক্ষমা নাই, আমার আল্লাহ ক্ষমা না করলে ক্ষমা পাইবা না।
এবার উনি ডাক দিয়ে কয়, হযরত আফজল মুরাদাবাদী, না না না, ক্ষমা নাই, আমার আল্লাহ ক্ষমা না করলে ক্ষমা পাইবা না।
তোমরা যে গুনার কাজ করতে গেছো, আল্লাহর দরবারে কি তোমাদের অন্তরে একটু ভয় কাজ করে নাই?
তোমরা যে গুনার কাজ করতে গেছো, আল্লাহর দরবারে কি তোমাদের অন্তরে একটু ভয় কাজ করে নাই?
তোমরা কি জানো না, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী আর দুজখ জান্নাতীর এক রকম না।
তোমরা কি জানো না, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী আর দুজক জান্নাতীর এক রকম না।
যারা জাহান্নামী তারা বড় নিকৃষ্ট, যারা জাহান্নামী তারা বড় খারাপ, যারা জাহান্নামী তারা বড় বিরল।
যারা জাহান্নামী তারা বড় নিকৃষ্ট, যারা জাহান্নামী তারা বড় খারাপ, যারা জাহান্নামী তারা বড় বিরল।
এই মানুষগুলা জাহান্নামের মধ্যে বড় কষ্ট পায়।
এই মানুষগুলা জাহান্নামের মধ্যে বড় কষ্ট পায়।
এই কথা বলার সাথে সাথে মহিলা দুইজন ডাক দিয়া কয়, যুবক,
এই কথা বলার সাথে সাথে মহিলা দুইজন ডাক দিয়া কয়, যুবক,
তুমি এত ছোট মানুষ, তোমার ভিতরে খোদা ভীতি দেখা আমাদের অন্তরে খোদা ভীতি তাকওয়া লাগছে।
তুমি এত ছোট মানুষ, তোমার ভিতরে খোদা দেখা আমাদের অন্তরে খোদা ভীতি তাকওয়া লাগছে।
কেমন তাকওয়া?
কেমন তাকওয়া?
আল্লাহ কোরআনুল কারীমে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ কোরআনুল কারীমে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ কয়, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
আল্লাহ কয়, হে করে না, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা প্রত্যেকেই তোমাদের পূর্ববর্তীদের দিকে তাকানো উচিত, তারা তাদের সামনের জন্য কি প্রেরণ করেছে।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা প্রত্যেকেই তোমাদের পূর্ববর্তীদের দিকে তাকানো উচিত, তারা তাদের সামনের জন্য কি করেছে, তারা তো সামনের জন্য কিছুই প্রেরণ করতে পারে নাই।
তারা তো সামনের জন্য কিছুই প্রেরণ করতে পারে নাই। আমাদের আগের মানুষেরা গুনাহ করে কবরে গেছে, এর আগের মানুষেরা গুনাহ করে কবরে গেছে, কিন্তু এক জাত ছিল গুনাহ করে নাই, আল্লাহর ইবাদত করে কবরে গিয়েছে।
আমাদের আগের মানুষেরা গুনাহ করে কবরে গেছে, এর আগের মানুষেরা গুনাহ করে কবরে গেছে, কিন্তু এক জাত ছিল গুনাহ করে নাই, আল্লাহর ইবাদত করে কবরে গিয়েছে।
তারা ইন্তেকাল করে কবরে যাওয়ার পর এক জাত ভালো আছে আর এক জাত খারাপ আছে।
তারা ইন্তেকাল করে কবরে যাওয়ার পর ভালো আছে আর এক জাত খারাপ আছে।
আল্লাহ ভালো আছে কারা?
আল্লাহ ভালো আছে কারা?
আল্লাহ কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা ভালো আছে, তারা সফল কাম।
আল্লাহ কয় আসহাবুল জান্নাতি ফাইজুন, যারা জান্নাতি তারা ভালো আছে, তারা সফল কাম।
এবার আপনারা বলেন, আজকে হোসেনপুর নুরুল আনা নুরুল সুন্নি যুব সংগঠনের এই জান্নাতের বাগান মাহফিলটা কি জান্নাত পাওয়ার জন্য না জাহান্নাম পাওয়ার জন্য?
এবার আপনারা বলেন, আজকে হোসেনপুর নুরুল আনানুর সংগঠনের এই জান্নাতের বাগান মাহফিলটা জান্নাত পাওয়ার জন্য না জাহান্নাম?
মারহাবা জোরে কন্যা মারহাবা। এ মুসলমান ইমানদার, এ নবীর উম্মতের দলেরা, এবার ওই দুইজন মহিলা রাজপ্রাসাদ ত্যাগ করে দিলেন।
এ মুসলমান ইমানদার, এ নবীর এবার ওই দুইজন মহিলা রাজপ্রাসাদ ত্যাগ করে দিলেন, ত্যাগ করে রাজমঞ্জিলের একবারে গুহার মধ্যে করে, আল্লাহ গো, আমরা তো আমাদের পেরেশান, আমরা গুনাহ করেছি, আমরা অন্যায় করেছি, আমাদেরকে মাফ করে দাও, মাফ করে দাও বলে বলে কান্না করে।
ত্যাগ করে রাজমঞ্জিলের একবারে পশ্চিম অংশে গুহার মধ্যে যে কান্না করে, আল্লাহ গো, আমরা তো আমাদের গুনার জন্য পেরেশান, আমরা গুনাহ করেছি, আমরা অন্যায় করেছি, তুমি আমাদেরকে মাফ করে দাও, মাফ করে দাও বলে বলে কান্না করে। একদিন, দুই দিন, তিন দিন করে চার দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমার আল্লাহর দরবার থেকে কোনো আওয়াজ আসে না।
একদিন, দুই দিন, তিন দিন করে চার অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আমার আল্লাহর দরবার থেকে কোনো আওয়াজ আসে না।
এবার বাদশা শামদেশ থেকে ইয়ামেনে গেছেন ব্যবসা করতে, ইয়ামেন থেকে শামে আইসা রাজপ্রাসাদে প্রবেশ করেছে, স্ত্রীদেরকে ডাক দেয়।
এবার বাদশা শামদেশ থেকে ইয়ামেনে গেছেন ব্যবসা করতে, ইয়ামেন থেকে শামে আইসা রাজপ্রাসাদে প্রবেশ করেছে, স্ত্রীদেরকে ডাক দেয়।
অন্য দিনের মতো একজন স্ত্রীও বাদশার সামনে আগে আসে না।
অন্য দিনের মতো একজন স্ত্রীও বাদশার সামনে আগে আসে না।
এবার বাদশা ডাক দিয়ে কয়, আমার স্ত্রীরা বুঝি তাদের আরামালয়ের মধ্যে আরাম করতেছে।
এবার বাদশা ডাক দিয়ে কয়, আমার স্ত্রীরা বুঝি তাদের আরামালয়ের মধ্যে আরাম করতেছে।
ঘরে প্রবেশ করে দেখতেছে শরীর রক্তাক্ত অবস্থায় একটা ছেলে ঘুমাইতেছে।
ঘরে প্রবেশ করে দেখতেছে শরীর রক্তাক্ত অবস্থায় একটা ছেলে ঘুমাইতেছে।
ডাক দিয়া কয়, সন্তান, এ যুবক, তুমি কে গো, তোমার পরিচয় কি?
ডাক দিয়া কয়, সন্তান, তুমি কে গো, তোমার পরিচয় কি?
উনি ডাক দিয়া কয়, আমার কোনো পরিচয় নাই, আমি এলাকার একজন সাধারণ প্রজা, আপনার এলাকায় বসবাস করি।
উনি ডাক দিয়া কয়, আমার কোনো পরিচয় নাই, আমি এলাকার একজন সাধারণ প্রজা, আপনার এলাকায় বসবাস করি, তো তোমার শরীর কেন এমন রক্তাক্ত?
তো তোমার শরীর কেন এমন রক্তাক্ত? বলে আপনার স্ত্রীরা করেছে।
বলে আপনার স্ত্রীরা করেছে।
বলে আমার স্ত্রীরা কোথায়?
বলে আমার স্ত্রীরা কোথায়?
বলে আপনার স্ত্রীরা আমার কাছে তওবা করে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছে।
বলে আপনার স্ত্রীরা আমার কাছে তওবা করে আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছে।
বলে আমি আমার স্ত্রীদেরকে বলেছিলাম তারা যেন ঘর থেকে না বের হয়ে, তারা বুঝি আমার আদেশ অমান্য করেছে।
বলে আমি আমার স্ত্রীদেরকে বলেছিলাম তারা যেন ঘর থেকে না বের হয়ে, তারা বুঝি আমার আদেশ অমান্য করেছে।
কইরা আমার স্ত্রীরা কোথায়?
কইরা আমার স্ত্রীরা কোথায়?
তুমি যদি না বলো তাহলে তোমাকে ফাঁসির কাস্টে দেওয়া হবে, তুমি হয়তো আমার স্ত্রীদেরকে হত্যা করেছ।
তুমি যদি না বলো তাহলে তোমাকে ফাঁসির কাস্টে দেওয়া হবে, তুমি হয়তো আমার স্ত্রীদেরকে হত্যা করেছ।
বলে না না না, আপনি আমার ফাঁসির কাস্টে দিয়েন না।
বলে না না না, আপনি আমার ফাঁসির কাস্টে দিয়েন না।
বলে তাইলে আমার স্ত্রীদেরকে খুইজা আনো।
বলে তাইলে আমার স্ত্রীদেরকে খুঁজে আনো।
বাদশা ডাক দিয়া যখন এই কথা বললেন, ছেলে ডাক দিয়া কয়, আল্লাহ, এতক্ষণ আমার জিনা থেকে বাঁচাইয়া বাদশার ফাঁসির কাস্টে আমার ফালাইলা।
বাদশা ডাক দিয়া যখন এই কথা বললেন, ছেলে ডাক দিয়া কয়, আল্লাহ, এতক্ষণ আমার জিনা থেকে বাঁচাইয়া বাদশার ফাঁসির কাস্টে আমার ফালাইলা।
বাঁচাইছে কোন থেকে?
বাঁচাইছে কোন থেকে?
জিনা থেকে।
জিনা থেকে।
কিন্তু এখন বাদশা কয়, বউ যদি না আইনা দেশ কি করব?
কিন্তু এখন বাদশা কয়, বউ যদি না আইনা দেশ কি করবো?
ফাঁসি দিবা। কয় আল্লাহ, জিনা থেকে বাঁচার পরে ফাঁসি দিই বালা,
কয় আল্লাহ, জিনা থেকে বাঁচার পরে ফাঁসি দিই বালা,
জেনাবে বিচার চাইতে ফাঁসি হইয়া মরে যাওয়া।
জেনাবে বিচার চাইতে ফাঁসি হইয়া মরে যাওয়া।
আপনি বুঝছেন বুজুর্গানে দিনরা তাদের জীবন কিভাবে কাটায় বুজুর্গ হয়েছে, আর আমরা বুজুর্গ না, আমরা বুজুর্গু।
আপনি বুঝছেন বুজুর্গানে দিনটা তাদের জীবন কিভাবে কাটায় বুজুর্গ হয়েছে। আর আমরা বুজুর্গ না, আমরা বুজুর্গ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বুজুর্গানে দিনদের জীবন, বুজুর্গানে দিনদের শালীনতা, বুজুর্গানে দিনদের চলাফেরা, ইবাদত, আমল, ইখলাস, এগুলা ছিল আলাদা আল্লাহ পাওয়ার রাস্তা।
বুজুর্গানে দিনদের জীবন, বুজুর্গানে দিনদের শালীনতা, বুজুর্গানে দিনদের চলাফেরা, ইবাদত, আমল, ইখলাস, এগুলা ছিল আলাদা আল্লাহ পাওয়ার রাস্তা।
আর আমাদের ভিতরে বুজুর্গি আছে?
আর আমাদের ভিতরে বুজুর্গি আছে?
আমরা হারাম খাই, পরের হক খাই, মিছা কথা কইয়া খাই, আমাদের মধ্যে বুজুর্গি আসবে কোত্থেকে?
আমরা হারাম খাই, পরের হক খাই, মিছা কথা কইয়া খাই, আমাদের মধ্যে বুজুর্গি আসবে কোত্থেকে?
তাহলে আমাদের বুজুর্গি অর্জনের দরকার আছে নি?
তাহলে আমাদের বুজুর্গি অর্জনের দরকার আছে নি?
আমরা শুধু শুধু পীর সাহেবের হাত ধরলে হবে না, নিজেও তো অলি হওয়া লাগবো।
আমরা শুধু শুধু পীর সাহেবের হাত ধরলে হবে না, নিজেও তো অলি হওয়া লাগবে।
কি রিস্কার ডেবে চাইলে অলি হইতে পারতো না?
কি রিস্কার ড্রাইভার চাইলে অলি হইতে পারতো না?
কই আপনি যে মুরিদ হওয়ার পর পীরের কাছে গেছেন, কোনোদিন কইছেন হুজুর আমি অলি হইতাম চাই, আমার এমন একটা রাস্তা আমার দেখাই দেন, কইছেন কোনোদিন?
মুরিদ হওয়ার পীরের কাছে গেছেন, কোনোদিন কইছেন হুজুর আমি অলি হইতাম চাই, আমার এমন একটা রাস্তা আমার দেখায় দেন, কইছেন কোনোদিন?
এটা বইয়া থাকলে হইব পীর সাহেবের কাছে?
বইয়া থাকলে পীর সাহেবের কাছে কইয়েন কইয়েন মোরাকাবা কেমনে করে শিখকেন, মুশাহাদা কেমনে করে শিখকেন?
কইয়েন কইয়েন মোরাকাবা কেমনে করে শিখকেন, মুশাহাদা কেমনে করে শিখকেন? বলে হুজুর আপনি তো পীর, আপনি তো আমাদের দায়িত্ব নিছেন, তা আমরা অলি হই না, আল্লাহর লগে একটা প্রেমের কানেকশন লাগাই না, আমরা মোরাকাবা কইরা রসুল দেখি না, আমরা শিখান না, কইছেন নি কোনোদিন?
বলে হুজুর আপনি তো পীর, আপনি তো আমাদের দায়িত্ব নিছেন, তা আমরা অলি হই না, আল্লাহর লগে একটা প্রেমের কানেকশন লাগাই না, আমরা মোরাকাবা করে রসুল দেখি না, আমরা শিখান না, কইছেন নি কোনোদিন?
তা আমরা পীর সাহেবরা দোষ দিতাম কেমনে?
আমরা পীর সাহেবরা দোষ দিতাম কেমনে?
দোষ আমরা মুরিদরা, কথা কয় না খা, দোষ কার?
দোষ আমরা মুরিদরা, কথা কয় না। দোষ কার?
মুরিদরার।
মুরিদরা।
ভাইজান যারা আপনারা যুবক আছেন, এখন থেকে হক্কানি একটা পীর ধরেন, হক্কানি একজন শায়েখ মুরব্বী ধরেন।
ভাইজান যারা আপনারা যুবক আছেন, এখন থেকে হক্কানি একটা পীর ধরেন, হক্কানি একজন শায়েখ মুরব্বী ধরেন।
বলে হুজুর পীর ধরতাম কেমনে, হুজুর মা বাপ না আছে।
বলে হুজুর পীর ধরতাম কেমনে, হুজুর মা বাপ না আছে।
আর মা বাপ তোমার দুনিয়া দেখাইবো, হক্কানি পীর তোমার আখেরাত দেখাইবো।
আর মা বাপ তোমার দুনিয়া দেখাইবো, হক্কানি পীর তোমার আখেরাত দেখাইবো।
হুজুর হক্কানি পীরটা চিনতাম কেমনে?
হুজুর হক্কানি পীরটা চিনতাম কেমনে?
এখন চিনারও একটা উপায়ের দরকার।
এখন চিনার একটা উপায়ের দরকার।
ইবনে মাজাহ শরীফ তিনশো তিন নাম্বার পৃষ্ঠার হাদিস, আল্লাহর নবী কয় ইজা রুউ যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়ে যায়, এটাই হক্কানি পীর।
ইবনে মাজাহ শরীফ তিনশো তিন নাম্বার পৃষ্ঠার হাদিস, আল্লাহ নবী কয় ইজা রুকু যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়ে যায়, এটাই হক্কানি পীর।
কার কথা মনে হয়?
কার কথা মনে হয়?
আল্লাহর কথা মনে হইব হক্কানি পীর দেখলে।
আল্লাহর কথা মনে হয় হক্কানি পীর।
বলে হুজুর আমরা তো আল্লাহরে দেখছি না, তা আল্লাহর কথা মনে হইবে কেমনে?
বলে হুজুর আমরা তো আল্লাহরে দেখছি না, আল্লাহর কথা মনে হবে কেমনে?
হক্কানি পীরের ইমানের পাওয়ার, হক্কানি পীরের আমলের ধৈর্যতা, আমলের গভীরতা তোমারে বোঝাই দিবে, এটা হক্কানি পীর।
হক্কানি পীরের ইমানের পাওয়ার, হক্কানি পীরের আমলের ধৈর্যতা, আমলের গভীরতা তোমারে বোঝাই দিবে, এটা হক্কানি পীর।
কথা কয় না? তাহলে হক্কানি পীর চিনার উপায় জানলাম আমরা না?
তাহলে হক্কানি পীর চিনার উপায় জানলাম আমরা না?
তাহলে হক্কানি পীর ধরবেন, ধরলে পথভ্রষ্ট হওয়ার লাইন নেই, পথভ্রষ্ট হওয়ার লাইন নেই।
তাহলে হক্কানি পীর ধরবেন, ধরলে পথভ্রষ্ট হওয়ার লাইন নেই, পথভ্রষ্ট হওয়ার লাইন নেই।
আমরা যারা সুন্নি আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দাবি করি আমাদের পথটা সুন্দর, সহজ, সঠিক।
আমরা যারা সুন্নি আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা দাবি করি আমাদের পথটা সুন্দর, সহজ, সঠিক।
আমি আমার ওয়াজে কাউরে গালাগালি করি না, কাউরে বাতিল ফেরকা এটা সেটা বললে আমি বিভক্ত করি না।
আমি আমার ওয়াজে কাউরে গালাগালি করি না, কাউরে বাতিল ফেরকা এটা সেটা বইলে আমি বিভক্ত করি না।
কেন করি না? আমি আর যদি সবাই যদি সবাই যদি গালাগালি করে বকে, তা আমারটা যে বালা তারা বুঝাইবো কেডা?
কেন করি না? আমি আর যদি সবাই যদি সবাই যদি গালাগালি করে বকে, আমারটা যে বালা তারা বুঝাইবো কেডা?
কথা কয় না।
কথা আমরা যে আকীদা অনুসরণ করি আমরা নূর মানি, হাজির নাজের আকীদা, গায়েবের আকীদা, সালাতু সালামের আকীদা, জানাজার পরে দোয়ার আকীদা, এগুলো আসেনি?
আমরা যে আকীদা অনুসরণ করি আমরা নূর মানি, হাজির নাজের আকীদা, গায়েবের আকীদা, সালাতু সালামের আকীদা, জানাজার পরে দোয়ার আকীদা, এগুলো আসেনি? এটা আমরা করি, এটা আমাদের আকীদা।
এটা আমরা করি, এটা আমাদের আকীদা।
কেউ যদি না করে এটা তাদের আকীদা, ঠিক আছে না?
কেউ যদি না করে এটা তাদের আকীদা, ঠিক আছে না?
তা আপনি যদি এই আকীদার মোতাবেক যদি কোনো পীর ধইরা যদি এই দলে না থাকেন, আপনি মরার পরে তো আপনার ফুতে আপনার লেগে দোয়া করতো না।
আপনি যদি এই আকীদার মোতাবেক যদি ধইরা যদি এই দলে না থাকেন, আপনি মরার পরে আপনার ফুতে আপনার লেগে দোয়া করতো না।
কথা বোঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়?
আপনি মারা যাওয়ার পর আপনার নাতি তো দোয়া করতো না।
আপনি মারা যাওয়ার পর আপনার নাতি তো দোয়া করতো না।
এজন্য কম বয়স থাকতে এদেরকে দরবারমুখী বানান, তরিকতপন্থী বানান, পীর মাশায়েখের সোহবতে নিয়ে যান।
এজন্য কম বয়স থাকতে এদেরকে দরবারমুখী বানান, তরিকতপন্থী বানান, পীর মাশায়েখের সোহবতে নিয়ে যান।
আল্লামা জালালউদ্দিন রুমি মসনবী রুমিতে কয়, সোহবতে সালে তোরা সালে কোনা, ভালো মানুষের সোহবতে থাকলে ভালো হইবা, সোহবতে তালে তোরা তালে কোনা, খারাপ মানুষের সোহবতে থাকলে খারাপ হইবা।
আল্লামা জালালউদ্দিন রুমি মসনবী রুমিতে কয়, সোহবতে সালে তোরা সালে কোনা, ভালো মানুষের সোহবতে থাকলে ভালো হইবা, সোহবতে তালে তোরা তালে, খারাপ মানুষের সোহবতে থাকলে খারাপ হইবা।
মারহাবা কয়।
আপনাদের কি কষ্ট হইছে?
আপনাদের কি কষ্ট হচ্ছে?
কামাল ভাই হুজুরে নিয়ে আসেন, আমি আর না, আমি যতটুকু করার আমি এতটুকু, হ্যাঁ আমার জোর করে ওয়াজ করান যায় না।
কামাল ভাই হুজুরে নিয়ে আসেন, আমি যতটুকু করার আমি এতটুকু, আমার জোর করে ওয়াজ করান আনেন, হুজুরে দোয়া করবে, তবে তবরুক হয়ে গেছে, এটা আমি দেখছি।
আনেন, হুজুরে দোয়া করবে, এরপরে বিদায় নেবেন। তবে তবরুক হয়ে গেছে, এটা আমি দেখছি। একটু বাবা আমার শেষ, আমি আর একটু আমার দশটা মিনিট লাগবো, আইনালান দশ মিনিটের লেট করে না, হুজুরে আনেন, অসুবিধা নেই।
একটু বাবা আমার শেষ, আমি আর একটু আমার দশটা মিনিট লাগবো, দশ মিনিট হুজুরে আনেন, অসুবিধা।
এখন কাম কিটা, ওনারে কি করব?
এখন কাম কিটা, ওনারে কি করব?
ফাঁসি দিব। কন্যা কি করব?
কন্যা কি করব?
আর এই যুবক কইতাছে আমার জিনার গুনার চাইতে ফাঁসি বালা, জিনার গুনার চাইতে।
আর এই যুবক কইতাছে আমার জিনার গুনার চাইতে ফাঁসি বালা, জিনার গুনার চাইতে।
বাদশা ডাক দিয়া বলেন, আমার প্রজার দলেরা তাড়াতাড়ি একটা ফাঁসির কাষ্ঠ সাজাও
তাড়াতাড়ি একটা ফাঁসির কাষ্ঠ সাজাও,
আর পুরো এলাকার মানুষকে ডাক দিয়ে আনো, সবাই যেন দেখে আমার দুই স্ত্রীকে গুম করার কারণে, ইন্তেকাল মাইরা ফেলার কারণে আমার এই যুবকটার ফাঁসি হইতেছে।
আর পুরো এলাকার মানুষকে ডাক দিয়ে আনো, সবাই যেন দেখে আমার দুই স্ত্রীকে গুম করার কারণে, ইন্তেকাল মাইরা ফেলার কারণে আমার এই যুবকটার ফাঁসি হইতেছে।
তারা নেওয়া হইল।
তারা নেওয়া হইল।
সে আমার আল্লাহ তাআলার দরবারে বারবার চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
সে আমার দরবারে বারবার চোখের পানি ফালায়া ফালায়া কান্দে।
মনে রাখবা, আল্লাহর খাস বান্দারা চোখের পানি ফালায়া কান্দা কান্দা দোয়া করলে দোয়া কবুল করে, চোখের পানি পড়ার আগে।
মনে রাখবা, আল্লাহর খাস বান্দারা চোখের পানি ফালায়া কান্দা কান্দা দোয়া করলে দোয়া কবুল করে, চোখের পানি পড়ার আগে মারহাবা।
মারহাবা। আল্লাহর দরবারে যখন দোয়া করবেন, কান্না করবেন, নবী দোয়ার তিন সুরত শিখাইছেন, দোয়ার তিন সুরত শিখাইছেন।
আল্লাহর দরবারে যখন দোয়া করবেন, কান্না করবেন, নবী দোয়ার তিন সুরত শিখাইছেন, দোয়ার তিন সুরত শিখাইছেন।
ইয়া রাসূলুল্লাহ কেমনে?
ইয়া রাসূলুল্লাহ কেমনে?
বলে তুমি কান্না করো, কান্না না করলে কান্নার ভান ধরো, আর দোয়া যখন করবা এমন ভাবে চাও যেন দুনিয়ার মানুষ তোমার পাগলের মতো মনে করে।
বলে তুমি কান্না করো, কান্না না করলে কান্নার ভান ধরো, আর দোয়া যখন করবা এমন ভাবে চাও যেন দুনিয়ার মানুষ তোমার পাগলের মতো মনে করে।
তা আমরা তো এমন ভাবে চাই না, পাইও না।
আমরা তো এমন ভাবে চাই না, পাইও না।
তো ফাঁসি দেওয়ার সময় সব ফাঁসির আসামিদেরকে বলা হয়, কি চাও, শেষ ইচ্ছা কি?
তো ফাঁসি দেওয়ার সময় সব ফাঁসির আসামিদেরকে বলা হয়, কি চাও, শেষ ইচ্ছা কি?
উনি বলছে আমার শেষ ইচ্ছা আমি আবার দুই রাকাত নামাজ পড়তাম।
উনি বলছে আমার শেষ ইচ্ছা আমি আবার দুই রাকাত নামাজ পড়তাম।
মারহাবা কইলেন না তো।
মারহাবা কইলেন না।
আর আমারে যদি কইতো যে তোমার শেষ ইচ্ছা কি, আমি বাঁচতাম।
আর আমারে যদি কইতো যে তোমার শেষ ইচ্ছা কি, আমি বাঁচতাম।
আমি কিতা করতাম?
আমি কিটা করতাম?
বাঁচতাম।
বাঁচতাম।
যুবকটা ডাক দিয়া বলেন, হুজুর আমি দুই রাকাত নামাজ পড়তাম।
যুবকটা ডাক দিয়া বলেন, হুজুর আমি দুই রাকাত নামাজ পড়তাম।
ওই যুবক দুই রাকাত নামাজ পড়ছে, আর হাজার হাজার মানুষ শাম দেশের বাদশার বাড়ির সামনে।
ওই যুবক দুই রাকাত নামাজ পড়ছে, আর হাজার হাজার মানুষ বাদশার বাড়ির সামনে।
আহারে একটা যুবক রে তার বাদশার স্ত্রী দুইজনকে গুম করার কারণে, মেরে ফেলার কারণে ফাঁসি দেওয়া হবে।
আহারে একটা যুবক রে তার বাদশার স্ত্রী দুইজনকে খুন করার কারণে, মেরে ফেলার কারণে ফাঁসি দেওয়া হবে।
কত সুন্দর যুবক, আহারে কেমনে রে তারে ফাঁসি দিব?
কত সুন্দর যুবক, আহারে কেমনে রে তারে ফাঁসি দিব?
সব মানুষ আছে, কিন্তু এলাকার একজন পাগল ব্যক্তি আরে চিল্লাইতে চিল্লাইতে রাস্তা দিয়ে আসে।
সব মানুষ আছে, কিন্তু এলাকার একজন পাগল ব্যক্তি আরে চিল্লাইতে চিল্লাইতে রাস্তা দিয়ে আসে।
বাদশার দুইজন স্ত্রী রে গুম করে ফেলার কারণে, মাইরা ফেলার কারণে একটা টাকরা যুবক ইমানদার রে ফাঁসি দেওয়া হইতেছে।
বাদশার দুইজন স্ত্রী রে গুম করে ফেলার কারণে, মাইরা ফেলার কারণে একটা টাকরা যুবক ইমানদার ফাঁসি দেওয়া হইতেছে।
যখন চিল্লাইতে চিল্লাইতে আসে, বাদশার দুই স্ত্রী রাজপ্রাসাদের পশ্চিম দিকে গুহার ভিতরে কান্দে।
যখন চিল্লাইতে চিল্লাইতে আসে, বাদশার দুই স্ত্রী রাজপ্রাসাদের পশ্চিম দিকে গুহার ভিতরে
কার কাছে? কি লেগা? যে ফাঁপ করছে ফাঁপের লেগা। মহিলারা জামাই কথার অবাধ্য বহুত হইছ, স্বামীরে বহুত ধমক দিছ, স্বামীর মা বাপরে বহুত ধমকাইছ।
মহিলারা জামাইয়ের কথার অবাধ্য বহুত হইছ, স্বামীরে বহুত ধমক দিছ, স্বামীর মা বাপরে বহুত ধমকাইছ।
বাবারা, আপনারা বউ বহুত মারছেন, হারাম বহুত খাইছেন, আপনারা কোন আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করার ক্ষমতা আসেনি?
বাবারা, আপনারা বউ বহুত হারাম বহুত খাইছেন, আপনারা কোন আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করার ক্ষমতা আছে?
মহিলা দুইটা গুহার ভিতরে কাঁদতেছে, কিন্তু ওই যে ফাগলা চিল্লাতে চিল্লাতে কইতেছে, এই বাদশার স্ত্রীরে মাইরে ফেলার কারণে টাকরা একজন যুবককে ফাঁসি দেওয়া হবে।
মহিলা গুহার ভিতরে কাঁদতেছে, কিন্তু ওই যে ফাগলা চিল্লাতে চিল্লাতে কইতেছে, এই বাদশার স্ত্রীরে মাইরা ফেলার কারণে টাকরা একজন যুবককে ফাঁসি দেওয়া হবে।
তারা মহিলারা শূন্য ফেলছে,
তারা মহিলারা শুনে ফেলছে।
শূন্য দৌড়াইয়া দৌড়াইয়া ওই মহিলাটা, দুইজন মহিলা বাদশার সামনে হাজির।
দুইজন মহিলা বাদশার সামনে হাজির।
ওগো বাদশা, আপনি এই যুবকটারে মাইরেন না, ফাঁসি দিয়েন না,
ওগো বাদশা, আপনি এই যুবকটারে মাইরেন না, ফাঁসি দিয়েন না,
এই যুবক আমাদেরকে মারে নাই, আমরা যুবকের চরিত্র হরণ করার জন্য চাইছিলাম, আমরা তার চরিত্র হরণ করতে পারি নাই।
এই যুবক আমাদেরকে মারে নাই, আমরা যুবকের চরিত্র হরণ করার জন্য চাইছিলাম, আমরা তার চরিত্র হরণ করতে পারি নাই।
তার কাছে আমরা যখন তার দেহ ভোগ করার জন্য গিয়েছি, সে আমারে বাধা দিয়া তার কাছ থেকে ফিরিয়ে দিছে।
তার কাছে আমরা যখন তার দেহ ভোগ করার জন্য গিয়েছি, সে আমারে বাধা দিয়া তার কাছ থেকে ফিরিয়ে দিছে।
আর ফিরিয়ে দেওয়ার কারণে আমাদের অন্তরে হেদায়েতের নূর আলোকিত হয়েছে।
আর ফিরিয়ে দেওয়ার কারণে আমাদের অন্তরে হেদায়েতের নূর আলোকিত হয়েছে।
আর ওই হেদায়েতের নূর পাইয়া আমরা রাজপ্রাসাদ ছাইরা জংলার গুহার মধ্যে এবাদতে মশগুল হয়ে গেছে।
আর ওই হেদায়েতের নূর পাইয়া আমরা রাজপ্রাসাদ ছাইরা জংলার গুহার মধ্যে ইবাদতে মশগুল হয়ে গেছে।
আর এই জন্য বুঝি আপনি যুবকটারে ফাঁসির কাস্টে ঝুলাইতেছেন, মাইরেন না, মাইরেন না।
আর এই জন্য বুঝি আপনি যুবকটারে ফাঁসির কাছে ঝুলাইতেছেন, মাইরেন না, মাইরেন না।
বাদশার সাথে সাথে ওই যুবকটারে ফাঁসি থেকে সরাইয়া দিলেন।
বাদশার সাথে সাথে ওই যুবকটারে ফাঁসি থেকে সরাইয়া দিলেন।
সরাইয়া দিয়া সাথে সাথে বাদশার যখন তারে সরাইয়া দিলেন, ছেলেটা আল্লাহর দরবারে একটা সেজদা দিয়া আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি কোনোদিন সত্যবাদীদেরকে শাস্তি দাও না, আর যদি শাস্তি দাও তাদেরকে সর্বশেষ শাস্তির মাধ্যমে নিয়ামত দাও।
সরাইয়া দিয়া সাথে সাথে বাদশা যখন তারে সরাইয়া দিলেন, ছেলেটা আল্লাহর দরবারে একটা সেজদা দিয়া আল্লাহর ডাক দিয়ে আল্লাহ, তুমি কোনোদিন সত্যবাদীদেরকে শাস্তি দাও না, আর যদি শাস্তি দাও তাদেরকে সর্বশেষ শাস্তির মাধ্যমে নিয়ামত দাও।
আল্লাহ গো, তুমি আমারে ফাঁসির মধ্যে ঝুলাইতে চাইছিলা, কিন্তু এখন আমার বাদশা পারে নাই, তুমি আমারে অসংখ্য নিয়ামত দিলা, এই নিয়ামত আমি কখনো ভুলবো না।
আল্লাহ গো, তুমি আমার ফাঁসির মধ্যে ঝুলাইতে চাইছিলা, কিন্তু এখন আমার বাদশা পারে নাই, তুমি আমার অসংখ্য নিয়ামত দিলা, এই নিয়ামত আমি কখনো ভুলবো না।
আমার আল্লাহ তাআলার দরবারে আল্লাহ বলে একটা চিৎকার মারছে যুবকটা।
আমার আল্লাহ দরবারে আল্লাহ বলে একটা চিৎকার মারছে যুবকটা, সবাই উপস্থিত বলতেছে আল্লাহ বলে চিৎকার মারার পরে ওই যুবক আর সেজদা থেকে মাথা উঠায় নাই, যুবকটা ইন্তেকাল করছে, এলাকার সব মানুষ তারা জানাজা করে দাফন করে দিছে।
সবাই উপস্থিত বলতেছে আল্লাহ বলে চিৎকার মারার পরে ওই যুবক আর সেজদা থেকে মাথা উঠায় নাই, যুবকটা ইন্তেকাল করছে। এলাকার সব মানুষ তারা জানাজা পড়ে দাফন করে দিছে। সবাই বলে হায় রে, এই যুবকটা যে আল্লাহ কইয়া চিৎকার দিয়া মরছে, দেখি জান্নাতি না জাহান্নামী আমাদের জানতে বড় ইচ্ছা হয়।
সবাই বলে হায় রে, এই যুবকটা যে আল্লাহ কইয়া চিৎকার দিয়া মরছে, জান্নাতি না জাহান্নামী আমাদের জানতে বড় ইচ্ছা হয়।
এলাকার মানুষ সবাই রাত্রবেলা যখন ঘুমাইছে, ঘুমের ঘরে সবাই দেখতেছে জান্নাতের হুরপরীরা ওই যুবকের খেদমত করতেছে।
এলাকার মানুষ সবাই রাত্রবেলা ঘুমাইছে, ঘুমের ঘরে সবাই দেখতেছে জান্নাতের পরীরা ওই যুবকের খেদমত।
আরে পড়বি পড়বি বলর যুবক, নামাজটা পড়লি না।
আরে পড়বি পড়বি বলার যুবক, নামাজটা পড়লি না,
মাওলার কাছে যা আমার পড়ে রে, হিসাব দিতে তো পারবি না রে।
মাওলার কাছে যা আমার পড়ে রে, হিসাব দিতে তো পারবি না রে।
হাই রে ওরে জীবন গুনাই গুনাই গে হেলো রে, বলেন ওরে জীবন গুনাই।
হাই রে ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বলেন ওরে জীবন গুনাই।
আপনারা কি আমার ওয়াজের ধারা বুঝছেন?
আপনারা কি আমার ওয়াজের ধারা বুঝছেন?
গুনার কাজ সামনে পাইছে, সুযোগ করে নাই,
গুনার কাজ সামনে পাইছে, সুযোগ করে নাই,
না কইরেও ফাইসে গেছে গা।
না কইরেও ফাইসে গেছে গা।
আল্লাহর কাছে ইবাদত করে চাইছে, আল্লাহ তারে বাঁচিয়ে দিছে।
আল্লাহর কাছে ইবাদত করে চাইছে, আল্লাহ তারে বাঁচিয়ে দিছে।
আল্লাহ বলে চিৎকার দিয়ে মারা গেছেন।
আল্লাহ বলে চিৎকার দিয়ে মারা গেছেন।
বয়স কত?
বয়স কত?
মরার পর এলাকার মানুষ দেখছে এটা কি জান্নাতি না জাহান্নামী?
মরার পর এলাকার মানুষ দেখছে এটা কি জান্নাতি না জাহান্নামী?
আমি আপনাদেরকে বলছি, যারা আপনারা দাঁড়ায় আছেন আপনাদেরকে বলছি, যারা মা বোন আছেন, যুবক যুবতী আছেন, আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি চান বলেন আল্লাহ মাফ করতে পারে কিনা।
আমি আপনাদেরকে বলছি, যারা আপনারা দাঁড়ায় আছেন আপনাদেরকে বলছি, যারা মা বোন আছেন, যুবক যুবতী আছেন, আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি চান বলেন আল্লাহ মাফ করতে পারে কিনা।
আমাকে স্টেজে ওঠার সময় বলে দিচ্ছে, হুজুর যুবকদের উদ্দেশ্যে কিছু বললেন, এজন্য আজকের ওয়াজ করছি।
আমাকে স্টেজে ওঠার সময় বলে দিচ্ছে, যুবকদের উদ্দেশ্যে কিছু বলি, এজন্য আজকের ওয়াজ করছি।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
নিজেকে হেদায়েতের পথে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
নিজেকে হেদায়েতের পথে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার বন্ধুর পামে ফিরে আপনি সিগারেট খান, যে কোনো বন্ধু আপনার শিখিয়ে দিছে সিগারেট খাইতে, একদিন কইছে একটা টান দিয়ে দেখ কি হইব, এরপর থেকে সিগারেট খান।
আপনার বন্ধুর পামে পড়ে আপনি সিগারেট খান, যে কোনো বন্ধু আপনার শিখিয়ে দিছে সিগারেট খাইতে, একদিন কইছে একটা টান দিয়ে দেখ কি হইব, এরপর থেকে সিগারেট খান।
আপনি হিসাব মিলিয়ে দেখেন,
আপনি হিসাব মিলিয়ে দেখেন,
আপনি যে কোনো গুনার কাজে যাচ্ছেন, যে কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যাচ্ছেন, তাহলে এবার আপনারা বলেন, যে বন্ধু আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, আমরা কি সে বন্ধুর সাথে চলবো?
আপনি যে কোনো গুনার কাজে যাচ্ছেন, যে কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে যাচ্ছেন, আপনারা বলেন যে বন্ধু আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, আমরা কি সে বন্ধুর সাথে চলবো?
আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আমিন পড়েন।
আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আমিন।